সন্ধ্যাবেলা চা খেতে খেতে মালবিকা হঠাৎ নিখিলেশকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার সেই সুমনার খবর কি? নিখিলেশের মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, কোন সুমনা? সামলে নিয়ে বলে, সে আমি কি করে জানবো, কলেজ ছাড়া প্রায় তিরিশ বছর হয়ে গেল, মুখটাই ভালো করে মনে নেই। তাছাড়া সবার এখন সংসার হয়েছে, সময় কোথায় মনে রাখার? সংসার হলেই বুঝি মনে রাখতে নেই? মালবিকা হেসে জিজ্ঞাসা করে। তারপর বলে, কথা যদি কথার মতো হয় তাহলে সে যত পুরনোই হোক তাকে কি ভোলা যায়? শুনে নিখিলেশ কোনো উত্তর না দিয়ে খবরের কাগজে চোখ রাখে। মালবিকা চায়ের কাপ নিতে নিতে বলে, সুমনাদির বরের চাকরিটা নেই, শুধু ফোন না করে একটু আর্থিক সাহায্য তো করতে পারো। আর একটা কথা, তিরিশ বছর হলেও সুমনাদির মুখটা কিন্তু একই আছে, শরীরটা একটু ভেঙে পড়েছে ঠিকই। নিখিলেশ কি যেন বলতে যাচ্ছিল, পারল না।